তো গাইস, আসসালামু আলাইকুম। আমরা 600 টাকা দিয়ে একটা আমরা গিফট নিয়ে আসলাম।
লেখা দেন।
দেখেন এই যে 600 টাকা দেখি কি গিফট নিয়ে আসছে, দেখি অনলাইন থেকে আসলো আবার।
হ্যাঁ, কোন জায়গায়?
হ্যাঁ,
এই জায়গায় ডেলিভারি দিয়ে আসছে, ঢাকা কেরানীগঞ্জ জোড়া ব্রিজ।
দিয়েছে কই? ঢাকা কেরানীগঞ্জ জোড়া ব্রিজ। আচ্ছা ঠিক আছে, দেন নেন।
বুঝলি?
হ্যাঁ,
প্যাকেটটা খোলেন।
আমাদের এখন প্যাকেটটা খোলা হইতেছে। 600 টাকার জিনিস, কিন্তু ভার নাই ভাই, কোনো ভার নাই। কি এমন জিনিস?
মনে হয় 200 গ্রাম হইবে না।
200 গ্রাম, হ্যাঁ, 200 গ্রাম হইব না। প্যাকেটটার ওজনে তো 200 গ্রাম মিয়া, জিনিসের ওজন কত আছে দেখতে হইব না।
সেটাই সেটাই তো আমার কথা। ভাই, জীবনের প্রথম অনলাইন অর্ডার দিলাম ভাই।
এই তো জীবনে প্রথম অনলাইনে অর্ডার, এই কারণেই তো দেখা দরকার এত জিনিস। কি
এটা তো সিরা কি আনলাম শব্দ সিরা বেরালে।
জিনিসটা ওখানে খুললে দেখা উচিত ছিল আগে, কিন্তু তুমি তো মনে কর, হ্যাঁ দেখতে তো আনে নাই, খুললে খুললে দেখতে কয় নাই। হ্যাঁ দেখো নাই,
এই যে ওই আর কোনো লাগবো না, এই অল্প কত খুললে তো আমি এই যে মাথা কত খুললে পুরো ছেঁকে গেলে।
আমার দেখার
ও মাই, ভিডিওটা করেন, শো করেন, শো করেন।
এই যে,
এই যে গিফট।
দেখছেন একটুক জিনিসের দাম 600 টাকা।
হ্যাঁ, ভিতরে ভিতরে ভিতরে
ভিতরে দেখে খুলুক খুলুক খুলুক,
হ্যাঁ,
এইভাবে।
এই মিয়া, আমাদের মাস্টার ভাই দেখুক,
ওয়াইজ
দেখি খোলো, বাই করো।
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। এটা খুলে লাগবো না, এইভাবে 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 খুললে হবে। Wow wow, wonderful ওয়ান্ডারফুল.
কত? 600 টাকা। এটা দাম 600 টাকা।
হ্যাঁ, এ
এই একটা আংটি,
ও
জিনিসটা তো এই জায়গায় ডায়মন্ডের আংটি।
এই যে দেখেন, আরো আছে, আরো আছে।
দেন ভাই আংটিটা আমার হাতে দেন। আরো কি আছে? ওয়াও, সেই এই যে নুপুর আছে।
নুপুর,
ইয়েস, নো,
নো, দেখেন এই যে সাধারণ একটা জিনিস, এটা কি নুপুর?
নুপুর
না, এটা পায়েল, পায়েল,
কই আংটি?
পায়েল, পায়েল না,
পায়েল কি?
পায়েল।
ও এটা পায়েল দুই পাশের।
পায়েল কি রে?
মানে মেয়েদের এক পায়
এটা কি? এই যে দেখেন,
গোলাপ,
এই যে এমনি দেবে যে
দেখছেন?
আংটিটা তো শক্ত আছে, জান, মজবুত আছে।
দি দি দি,
এটা কি রূপার নেই? হ্যাঁ
রে
কোনটার উপর?
না আসলে আর আংটি
এটা রূপের
একটাও রূপার না।
এ পাতা একটা রয়ে গেছে দিয়ে
পাতা মনে হয় খায় লাইছিল ছাগলে।
না দোকান যাবো, সিস্টেম আছে।
দেখেন।
ও মাই সিস্টেম,
এই যে
এটা যদি আপনি অনলাইন ছাড়া এমনিতে আপনি কিনতে যাইতেন তাহলে আপনার মনে করেন হাঁস 300 টাকার, 300 টাকা, 300 টাকা পড়তো, তার বেশি মনে হয় জানা মতন পড়তো না। কিন্তু অনলাইনে জিনিসটা আমরা এমনভাবে দেখি যে অনেক অস্থির দেখা যায় এবং অনেক অসাম দেখা যায়। জিনিসটা ভালো আছে অবশ্য, গোলাপটা ভালো লাগছে, গোলাপটা ভালো হয়েছে, সমস্যা নেই, গিফটের জিনিস বলে কথা, তো ভালো হয়েছে।
যারে খুশি হয়ে যাবে।
তো যারা আপনার অনলাইনে জিনিস কিনবেন একটু দেখে শুনে কিনবেন, হ্যাঁ, ভালোভাবে দেখে, হ্যাঁ, গবেষণা করে নেবেন, ঠিক আছে। এই যে রেটটা, এই যে দেখেন 600 টাকা, এই যে।
আমার আর এইটা।